ইতিহাসের বুকের গভীরে কিছু দিন থাকে, যেগুলো সময় যতই এগিয়ে যায়, ব্যথা ততই স্পষ্ট হয়ে ওঠে।
We must reclaim our sacred land. Kar Sevaks have gathered from all corners of the country today.
আজ সেই রক্তাক্ত স্মৃতির দিন, ৬ December. ৪০০ বছরেরও বেশি সময় দাঁড়িয়ে থাকা এক স্থাপনা, babri masjid, যা একদিন পরিণত হয়েছিল ধুলার বোঝায়, আর আকাশ ভরে গিয়েছিল নিঃশব্দ আর্তনাদে।
The structure must be removed today.
এ ভিডিও সেই দিনের সত্য, বেদনা এবং মানবতার পরীক্ষাকে আলোচনায় আনবে। চলুন ফিরে যাই অযোধ্যার সেই অন্ধকার দুপুরে।
ভোরের আলো অ্যাপেনা উঠেছে। অযোধ্যার আকাশ আজও যেন সেই দিনের স্মৃতি বুকে ধরে রেখেছে, যেখানে ৪ শতাধিক বছর ধরে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল babri masjid, শান্ত, নীরব, ইতিহাসের সাক্ষী হয়ে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে যাচ্ছিল রাজনীতি, বদলে যাচ্ছিল ১৯৯২ সালের ৬ ডিসেম্বর। সেদিন অযোধ্যায় জড়ো হয়েছিল লাখো মানুষ। উত্তেজনা এতটাই ঘন ছিল, মনে হচ্ছিল বাতাসও যেন কেঁপে উঠছে। এক মুহূর্তে সবকিছু বদলে গেল। ভেঙে পড়ল ব্যারিকেড, ছুটে আসল হাজারো মানুষের স্রোত। হাতুড়ির শব্দ, চিৎকার, ধুলার ঝড় আর ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়। কয়েক ঘণ্টার মধ্যে ভেঙে ফেলা হল সেই স্থাপনা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়েছিল শান্তির প্রতীক হয়ে। ধ্বংসস্তূপের ওপর ভেসে বেড়াচ্ছিল শুধু ধুলা আর বেদনার আর্তনাদ। এই ঘটনার পর দাঙ্গায় প্রাণ হারায় হাজারো মানুষ। উত্তপ্ত হয়ে ওঠে শহর শহর, পরিবার হারায় আপনজন, মানবতার মুখ মলিন হয়ে যায়। আজও আমরা সেই দিনটিকে স্মরণ করি, ঘৃণার জন্য নয়, প্রতিশোধের জন্য নয়, বরং শিক্ষা নেওয়ার জন্য, যেন ইতিহাসের আগুন আর কখনও মানুষের ঘরবাড়ি পোড়াতে না পারে, যেন ধর্মের নামে আর কোনো চোখের পানি না ঝরে, যেন শান্তি, ন্যায় ও সহনশীলতাই হোক আমাদের পথপ্রদর্শক। babri masjid শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাসের পরীক্ষা, মানবতার সতর্কবার্তা। আমরা ভুলে যাই না, আমরা শিখি, চিন্তা করি এবং শান্তির পথে হাঁটি।
ইতিহাস কখনো শুধু অতীত নয়, এটি আমাদের বিবেকের আয়না, আমাদের শেখার পাঠ। babri masjid ধ্বংস একটি স্থাপনার পতন নয়, মানবতার ক্ষত, বিভেদের অগ্নিস্ফুলিঙ্গ। আজও সেই ধুলার ঝড় আমাদের মনে করিয়ে দেয়, ঘৃণার পথ কখনো শান্তির দিকে যায় না। আমরা যদি শিখতে পারি, যদি বুঝতে পারি, তাহলে হয়তো একদিন ধর্ম, জাতি, ভাষা সব কিছুর ঊর্ধ্বে উঠে মানুষ হিসেবে মানুষকে ভালোবাসার শক্তি তৈরি করতে পারব। আর শান্তিই হোক আমাদের আগামী পথের আলো।